তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো আসাম রাইফেলের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে আসাম রাইফেলে কনস্টেবল জিডি পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, তার জন্য তোমাদের কিন্তু এই নতুন নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। তো আমরা কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করব তোমাদের এখানে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, বয়সের কথা কি বলা হয়েছে এবং তোমাদের এখানে হাইট চেস্টের কথা কি বলা হয়েছে এবং তোমাদের এখানে আবেদন কবে থেকে স্টার্ট হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Office of the Director General Assam Rifle Shillong. এখানে তোমাদের যে পিন নাম্বার, সে পিন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। অ্যাডভার্টাইজমেন্টে তোমাদের এখানে বলা হয়েছে Assam Rifle Meritorious Sport Person Recruitment Rally two thousand twenty four. তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি দু হাজার চব্বিশের জন্য রিলিজ করা হয়েছে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। তোমাদের বাঁদিকে কিন্তু এখানে তোমাদের ইম্পর্ট্যান্ট ডেটগুলি দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে last date accept of application from eligible candidates for Assam Rifle Meritorious Sport Person Quota Recruitment Rally two thousand twenty four is, এখানে বলা হয়েছে সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ। তো তোমাদের এখানে আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং নিচে বলা হয়েছে application will be accepted through online mode only. তো তোমাদের কিন্তু যে আবেদনটি অ্যাকসেপ্ট করা হবে সেটি কিন্তু অনলাইন মোডে কিন্তু তোমাদের আবেদন ফর্মটি অ্যাকসেপ্ট করা হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। The online application server will start. তো তোমাদের কিন্তু এখানে আবেদনটি যেটি স্টার্ট হবে, এখানে বলা হয়েছে আঠাশে সেপ্টেম্বর থেকে কিন্তু আবেদন স্টার্ট হচ্ছে তোমাদের এখানে, এবং তোমরা কিন্তু এখানে সাতাশে অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে এক নাম্বার দিয়ে বলা হয়েছে online application are invited from eligible male and female Indian citizen. তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিক হলে আবেদন করতে পারবে। For filling up thirty eight vacancies, এখানে বলা আছে মেল অ্যান্ড ফিমেল। তো তোমাদের কিন্তু এখানে ছেলে এবং মেয়ে মিলে টোটাল এখানে আটত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে চারশো মিটার রানিংয়ের জন্য টোটাল দুটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, লং জাম্পের জন্য দুটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এরপর জ্যাভলিনের জন্য দুটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ফেন্সিংয়ের জন্য চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ফুটবলের জন্য ছয়টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, আর্চারির জন্য এখানে বলা হয়েছে ছয়টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ব্যাডমিন্টনের জন্য বলা হয়েছে চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর শুটিং স্পোর্টের জন্য তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, জুডোর জন্য চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এরপর ক্যারাটের জন্য চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। টোটাল এখানে আটত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ছেলেদের জন্য ভ্যাকেন্সি উনিশটি, মেয়েদের জন্য ভ্যাকেন্সি উনিশটি। তো ছেলে মেয়ে উভয়ে কিন্তু এখানে সমান ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে আসাম রাইফেলে তোমাদের যে নিয়োগ করা হবে তার এখানে অফিসিয়ালি ওয়েবসাইটে কথা বলা হয়েছে। এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। এই অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে তোমরা কিন্তু ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে চেক করে নিতে পারবে।
এই
এরপর নিচে বলা আছে how to apply. তো তোমাদেরকে কিন্তু আমি বলে দিলাম সবার প্রথমে তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু যে আবেদন ফিটি তোমরা যে পেমেন্ট করবে সেটি কিন্তু তোমাদের অনলাইন মোডে কিন্তু পেমেন্ট করতে হবে। এসবিআই কিংবা internet banking, debit card, credit কার্ডের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে, তার কথা নিচে তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে, তোমরা ডিটেলসগুলো দেখে নেবে। এরপর নিচে বলা আছে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফি কত টাকা তোমাদের এখানে আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তো তোমাদেরকে কিন্তু এখানে একশো টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে রয়েছো এসসি অর্থাৎ শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব অর্থাৎ এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট এবং তোমরা যারা ওম্যান অর্থাৎ মেয়েরা রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতেই আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে যে আবেদন করতে গেলে তোমাদের যে যোগ্যতা সেই যোগ্যতার কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে অবশ্যই মাধ্যমিক পাশ করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে, matriculation from a recognise board, যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাশ করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে এরপর বাঁদিকে তোমাদের এখানে পোস্ট নেমের কথা বলা হয়েছে, রাইফেল ম্যান এবং রাইফেল ওম্যান জিডি পদে নিয়োগ করা হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে স্পোর্ট যে কোয়ালিফিকেশান রয়েছে সেই কোয়ালিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। প্লেয়িং এখানে তোমাদের যে কোয়ালিফিকেশান এখানে বলা আছে ইন্টারন্যাশনাল গেম কিংবা তোমরা যদি ন্যাশনাল গেম খেলে থাকো এবং তোমরা যদি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি গেম খেলে থাকো কিংবা স্কুল লেভেলের যদি গেম খেলে থাকো কিংবা খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেম যদি খেলে থাকো, খেলো ইন্ডিয়া ইউথ গেম যদি তোমরা খেলে থাকো তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে ফর জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য। এখানে বলা আছে আঠেরো থেকে আঠাশ বছর বয়সের মধ্যে কিন্তু বয়স হতে হবে। এবং তোমরা যারা এসসি এসটি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বয়সের ছাড় রয়েছে। তো এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে আঠারো থেকে তেত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের এখানে যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলির কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে সেই ডকুমেন্টসের কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বাঁদিকে যে হাইট চেস্ট সেই হাইট চেস্টের ডিটেলস দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে বাঁদিকে পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে ফর অল ক্যান্ডিডেট, এখানে বলা হয়েছে অল ওভার ইন্ডিয়া যে ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে একশো সত্তর সেন্টিমিটার কিন্তু হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। এবং চেস্টের কথা বলা হয়েছে এখানে অনলি ফর কিন্তু এখানে তোমরা যারা মেল অর্থাৎ ছেলেরা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু চেস্ট মাপা হবে। নর্মালি কিন্তু আশি সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং পাঁচ সেন্টিমিটার কিন্তু ফুলাতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে রয়েছো এস টি ক্যাটাগরি স্টুডেন্ট অর্থাৎ শিডিউল ট্রাইব যে ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে সাড়ে বাষট্টি কিন্তু এখানে সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য এখানে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হতে হবে। চেস্টের কথা বলা হয়েছে ছিয়াত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে নর্মালে এবং পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে। এবং তোমরা যারা এখানে নর্থ ইস্ট স্টেট থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা হয়েছে এখানে একশো সাতান্ন সেন্টিমিটার হতে হবে হাইট ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে এখানে একশো সাতচল্লিশ পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হতে হবে এবং চেস্টের ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে হাইট চেস্টের ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, তোমরা এগুলো দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে মেডিকেল যে স্ট্যান্ডার্ড রয়েছে সেই মেডিকেল স্ট্যান্ডার্ডের ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের এখানে নিচে আর কি ডিটেলস দেওয়া হয়েছে। তো নিচে কিন্তু তোমাদের আর কোনো ডিটেলস দেওয়া হয়নি। তো তোমাদের এই ভ্যাকেন্সিতে কিন্তু যে আবেদন সেটি কিন্তু আঠাশে সেপ্টেম্বর থেকে কিন্তু আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।